গাইস, আজকের ভিডিওতে তোমাদের সাথে এমন কিছু হিডেন টিপস শেয়ার করতে যাচ্ছি যেগুলো ইউজ করে তোমরা কিন্তু চাইলে মাত্র 10 মিনিটের ভিতরে আমাদের গেমে থাকা achievement কম্পিলিট করে এই ইমোটটি ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ স্কিপ করে কোনো একটি স্টেপ মিস করে গেলে হতে পারে তোমাদের achievement mission কমপ্লিট হলো না। তো hello guys, this is Sakib and welcome back to my another video. আর ভাই, আজকের ভিডিওতে তোমাদেরকে যে অ্যাচিভমেন্টগুলো দেখাবো এগুলো কিন্তু তোমরা কমপ্লিট করার আগে খুঁজে পাবে না, কারণ এগুলো সবই হিডেন মিশন। তোমরা যখন কমপ্লিট করে ফেলবে তখন achievement সেকশনে এগুলো শো করবে। সো বুঝতেই পারছো আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে আমাদের লাস্ট ভিডিওর মান্থলি মেম্বারশিপ গিভওয়ে উইনার কে হয়েছিল সেটি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। তোমরা বর্তমানে স্ক্রিনের উপরে যে ভাইয়ের কমেন্টটি দেখতে পাচ্ছ সে হলো আমাদের লাস্ট ভিডিওর গিভওয়ে উইনার। তোমরা যারা এই ভাইয়ের মতো গিভওয়েতে অংশগ্রহণ করে আমার থেকে ফ্রিতে মান্থলি মেম্বারশিপ নিতে চাও তারা এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডিটি কমেন্ট করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে না। তো আমাদের সর্বপ্রথম যে হিডেন মিশনটি রয়েছে তার নাম হলো হাইড অ্যান্ড স্নেক। আমি আবারও বলে নিচ্ছি, তোমরা যদি এখনই তোমাদের achievement সেকশনে এই মিশনটি খুঁজতে চাও তাহলে কিন্তু খুঁজে পাবে না। আমি কমপ্লিট করেছি যার কারণে আমার এখানে শো হচ্ছে। তো এবারে কথা হচ্ছে এই মিশনটি তোমরা কিভাবে কমপ্লিট করবে। এই মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে 10 সেকেন্ডের ভিতরে তিনবার উকং ইউজ করতে হবে। তো তোমরা নর্মালি এটা করতে গেলে ঘন্টার পর ঘন্টা লেগে যেতে পারে, তবে আমি যেরকম বলতেছি সেরকম করলে মাত্র 2 মিনিটেই এই মিশনটি কমপ্লিট করে নিতে পারবে। এর জন্য তোমাদেরকে সর্বপ্রথম গেম মোডে চলে আসতে হবে। এবারে ব্যাটেল রয়্যাল অথবা ক্লাসিক যেটাই বলো না কেন, এই মোডের নিচে অ্যারোতে ক্লিক করে নেক্সট অথবা কালাহারি সিলেক্ট করে নাও। এবারে স্কোয়াড করে অটোম্যাচ অফ রেখে গেম স্টার্ট করে দাও। তোমরা লবিতে আসার পরে দেখতে পাবে সবগুলো বট এনিমি চলে এসেছে। তো ম্যাচের ভিতরে আসার পরে একটা গান নিয়ে যেখানে দুইটা বট প্লেয়ার দেখতে পাবে সেখানে চলে আসো। প্রথমে একবার উকং ইউজ করে একটা প্লেয়ারকে ডাউন করে দিয়ে আবার উকং ইউজ করো। এবারে দ্বিতীয় বটটিকেও ডাউন করে আরও একবার উকং অন করে দাও। ব্যাস, কাজ শেষ। ম্যাচ শেষে দেখতে পাবে তোমাদের হাইড অ্যান্ড স্নেক মিশনটি কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড এখান থেকে তোমরা খুব সহজেই 100 পয়েন্ট পেয়ে যাবে। এবারে দ্বিতীয় নম্বরে যে হিডেন মিশনটি তোমাদেরকে বলতে যাচ্ছি, এটি করার জন্য তোমাদেরকে স্কাইলের ক্যারেক্টার নিয়ে আবারও আগের মতো একটি ম্যাচ স্টার্ট করে নিতে হবে। সো ম্যাচ স্টার্ট হওয়ার পরে যে কোনো একটি বটের সামনে গিয়ে তিনটি গুলাল মেরে দাও। তার সাথে সাথেই গুলালের উপরে স্কাইলের ইউজ করে আবারও তিনটি গুলাল লাগিয়ে দাও। সোজা কথা, এনিমির সামনে বসে 10 সেকেন্ডের ভিতরে তোমাদেরকে টোটাল 6টি গুলাল ভেঙে দিতে হবে। তোমরা যখনই এটা করবে ম্যাচ শেষে দেখতে পাবে গুলালের মিশনটিও তোমাদের কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড এই মিশন থেকেও তোমরা 100 পয়েন্ট পেয়ে যাচ্ছ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা গেমে থাকা আরও হিডেন achievement সম্পর্কে জানতে চাও কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যদি এই ভিডিওতে 500 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে খুব দ্রুতই টপ 10 হিডেন মিশন নিয়ে এই ভিডিওর পার্ট 2 নিয়ে আসবো। আর লাইক কমপ্লিট না হলেও পার্ট 2 আসবে, তবে একটু সময় লাগবে। সো তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।